Hello guys, welcome back to our new blog. Nonod boudi ব্লগে আপনাদের welcome. আজ আমরা যাচ্ছি দিদির এক দেওরের বিয়েতে। চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। ওয়াও, নাইস দৃশ্য। এবারে আমরা বাসের পর বের হচ্ছি। গাইস, জায়গাটা তোমরা শুধু দেখো, খুবই সুন্দর। আর কিছুক্ষণের মধ্যেই আমরা দিদিবাড়ি পৌঁছে যাব। আকাশটা দেখো তোমরা, আজকের ওয়েদারটা খুবই সুন্দর। এবারে চলে এলাম আমরা মিষ্টি দোকানে মিষ্টি নিতে। এই দেখুন আমার মেয়ে কেমন দুষ্টুমি করছে। এই গরমে কিছু ঠান্ডা খেতে ইচ্ছে করছিল, তাই আমরা স্প্রাইট নিয়ে এলাম, আমি এবং আমার বরবাবু। আচ্ছা, আমরা চলে এলাম দিদিবাড়ির রাস্তার সামনেই, তাই আমরা একটু ঘোরাঘুরি করছি। একবারই রাতেই চলে এলাম বিয়ে বাড়ির ভিডিও নিয়ে। দেখুন বউ আর বর কেমন করে ফটোশ্যুট করছে, আর আমরা এদিকে আমি আর আমার মেয়ে করে একটু ঢং করে নিলাম। এই দেখুন আমার মেয়ে কেমন নাচ করছে সব ছোট ছোট ভাই বোনদের সাথে। গানটা তোমরা শুনতে পাচ্ছ তো? এখনকার দিনে ট্রেন্ডিং সং। আমার মেয়ে সেই ট্রেন্ডিং সং আজ ডান্স করছে। এবার চলে এলাম আমরা খেতে।
আমরা খেতে বসে পড়েছি আর আমরা এখানেই ভিডিওটা শেষ করছি। প্লিজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না তোমরা।